আসসালামু আলাইকুম, Jesmin cooking house আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো আমের আচার রেসিপি। এই আচারটা খেতে এত মজা, আম্মুর হাতের সবথেকে মজার আচার রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করবে। তো চলুন দেখে আসি আম্মু এই আচারটা কিভাবে বানায়। ফার্স্টে আচারের জন্য একটি স্পেশাল মশলা বানাবে, তার জন্য একটি প্যানে দিয়ে দিয়েছে ছয় সাতটা শুকনা মরিচ। এখন এটাকে হালকা টেলে নিতে হবে। এখন দিয়ে দেবে দুই টেবিল চামচ পাঁচফোড়ন। এখন এটাকে হালকা টেলে নেবে। আমাদের হালকা টেলে নেওয়া শেষ। এখন এটাকে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিতে হবে। এখন এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা শেষ। এখন আমরা আচার বানাবো। তো চুলায় একটি কড়াই বসিয়ে দিল আর দিয়ে দিল এক কাপ সরিষার তেল। এখন দিয়ে দিবে সামান্য পাঁচফোড়ন। এখন এই পাঁচফোড়নটাকে হালকা ভেজে নিতে হবে। এখন দিয়ে দেবে আগে থেকে কেটে ধুয়ে রাখা আম। এখানে প্রায় দুই কেজির মতো আম নিয়ে নিয়েছে। এখন এই আমটাকে ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। এখন এই আমটাকে পাঁচ মিনিট তেলের সাথে ভেজে নিতে হবে। পাঁচ মিনিট ভেজে নেওয়া শেষ। এখন দিয়ে দিবে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিবে স্বাদ মতো লবণ। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেবে আগে থেকে ব্লেন্ড করে রাখা মশলা দুই টেবিল চামচ। এখন সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো শেষ। এখন দিয়ে দেবে এক কাপ চিনি। এখন এই সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেবে ওয়ান থার্ড কাপ ভিনেগার। এখন আবারও সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমাদের আচার বানানোর প্রায় শেষের দিকে। এখন দিয়ে দেবে আরো এক চামচ সেই ভাজা মশলা। এখন এটাকে আরো পাঁচ মিনিটের মতো রান্না করে নিতে হবে। তো আমাদের আচার বানানো শেষ। এখন এটাকে ঠান্ডা করে একটা বাটিতে তুলে নিব।
তো দেখতেই পাচ্ছেন আমাদের আচার বানানো একদম রেডি। একদম সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করেছে। কেমন হয়েছে এটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।